দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে অবশেষে নতুন ভোরে নতুন সূর্যোদয় ঘটেছে। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই প্রকৃতিও সেজে উঠেছে অপরূপ সৌন্দর্যে। দুই হাজার পঁচিশের প্রথম ভোরেই সমগ্র প্রকৃতি কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে, এক অপরূপ সৌন্দর্যে ভেসে উঠেছে দুই হাজার পঁচিশ সালের প্রথম ভোর। দুই হাজার পঁচিশ সাল প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য জানিয়ে দিচ্ছে যে এবছর মানুষের জীবনে সুখ সমৃদ্ধির ঢেউ আসবে, মানুষ সুখে শান্তিতে থাকুক সেটাই যেন চাইছে প্রকৃতি। তাই ইংরেজি নববর্ষকে শুভেচ্ছা জানাতে প্রকৃতিও সেজে উঠেছে অপরূপ সৌন্দর্যে। এদিকেই তাকানো যায় শুধু ঘন কুয়াশার চাদর, যেন পিকনিকের এক অপরূপ মুহূর্ত ইঙ্গিত দিয়ে দিচ্ছে। বর্ষবিদায় শেষে নববর্ষে প্রকৃতির এই বরণডালা মানুষকে আবার উজ্জীবিত করবে নতুন উদ্যমে নতুনভাবে কর্মজগতে ঝাঁপিয়ে পড়ার। ইউটিউব চ্যানেল কনফিডেন্স বিল্ডিংয়ের তরফ থেকে এই নববর্ষের শুভ লগ্নে প্রত্যেককে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন।